নমস্কার, জয় মা তারা। এতক্ষণ ভিডিওর টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটি টপিকটি কিসের উপরে হচ্ছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু হ্যাঁ, আজকের বিষয়টি বলবো একটি পাওয়ারফুল শক্তিশালী একটি বশীকরণের ভিডিও, যেটি আপনি আপনার কাছের মানুষ, পাশের মানুষ, আপনি যাকে ভালোবাসতেন কিংবা সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে চলে গেছে, আপনি যাকে ভালো এখনো বাসেন তার উপরে করতে পারেন। আপনার বন্ধু হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, প্রেমিক হতে পারে, স্বামী হতে পারে, কিংবা স্ত্রী হতে পারে, কিংবা আপনার কর্মক্ষেত্রে আপনার বস কিংবা আপনার আত্মীয় স্বজন, যে কোনো মানুষ হতে পারে। দর্শক বন্ধু, তাকেই আপনি চাইলেই এই পাওয়ারফুল বশীকরণটি অবশ্যই আপনি করতে পারবেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে এক নম্বর যেটি করতে হবে, এই ভিডিওটি একটু মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, না টেনে। টানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না, আপনি করতেও পারবেন না সেই পদ্ধতির বশীকরণটি। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিওর দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে মেন সাবজেক্টে আসি, মেন বিষয়ে আসি, আপনাদের বেশি সময় নেব না। দর্শক বন্ধু, আপনি এই যে পাওয়ারফুল কিংবা শক্তিশালী এই যে বশীকরণটি, এই বশীকরণটি আপনি করতে গেলে প্রথমে বলবো আপনি কি কি আনতে হবে, কি কি জোগাড় করতে হবে, একটু মন দিয়ে শুনবেন। আপনি যে কোনো সপ্তাহে প্রথম যে সোমবারটি, সেই সোমবারটি আপনি শুদ্ধভাবে স্নান সেরে শুদ্ধভাবে শুদ্ধ ধোয়া কাপড় পরে, ধোয়া জামা কাপড় পরে আপনি আপনার আশেপাশের বাজারে কোথাও চলে যান। বাজার থেকে আপনি কি জোগাড় করবেন, একটি সাদা রঙের কাগজ এবং আপনি জোগাড় করবেন একটি লাল কালির পেন। এরপর আপনি জোগাড় করবেন একটি হলুদ রঙের, এতটা সাইজের একটি হলুদ রঙের একটি সুতো। তারপরে আপনি জোগাড় করবেন পরিষ্কার কোনো জায়গায় যদি কোনো কলা গাছ থাকে আপনার বাড়ির আশেপাশে, সেই কলা গাছের একটি শিকড় কিংবা মূল আপনি জোগাড় করে নিলেন। আর অল্প একটু কাঁচা দুধ জোগাড় করলেন। গরুর দুধ জোগাড় করার পর আপনি সেই সোমবার বাড়িতে এসে জিনিসপত্রগুলো একটি জায়গায় রাখুন, রেখে আপনার বাড়ির আশেপাশে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে আপনি আপনার যথাসাধ্য, আপনার যেটুকু সামর্থ্য কুলায় সেটুকু সামর্থ্য দিয়ে শিবের মাথায় জল ঢেলে শিবকে পুজো করুন।
পুজো করবার সময় আপনি যাকে vashikaran করতে চাইছেন তার কথাটা, তার মুখটা মনে করে শিবের পুজো করুন আপনার সামর্থ্য অনুযায়ী। তারপর আপনি সেই মন্দির থেকে এক টানা পায়ে আপনার বাড়িতে চলে আসুন। আপনি যখন বাড়িতে আসবেন তখন আপনি রাস্তায় কারোর সঙ্গে দেখা হলেও কথা বলবেন না, সময় নষ্ট করবেন না। টানা পায়ে আপনি মন্দিরে পুজো দেওয়ার পর বাড়িতে চলে আসুন। চলে এসে আপনি একটি পরিষ্কার জায়গায় বেছে বসুন। বেছে বসে আপনাকে যে জিনিসগুলো বাজার থেকে আনতে আনতে বলেছিলাম সেই জায়গা, সেই জিনিসগুলি আপনি সুন্দর করে আপনার সামনে নিয়ে নিন। তারপর পা হাতের তালুতে কাগজটি রাখবেন, সাদা কাগজটি রেখে ডান হাত দিয়ে আপনি আপনি যাকে vashikaran করতে চাইছেন তার নামটি, তার মুখের স্মৃতি, তার মুখটা মনে করুন, তার নামটা স্মরণ করুন মনে মনে। আপনি তার মুখের স্মৃতি এবং নামটা স্মরণ করে সুন্দর করে নামটি সেই সাদা কাগজের উপর লিখে রাখুন। লেখা হয়ে গেলে সেই সাদা কাগজটি যে শিকড়টা আনতে বলেছিলাম, কলা গাছের যে শিকড়টি, সেই শিকড়টি দিয়ে সুন্দর একটি পেঁচিয়ে নিন। পেঁচিয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে দিন। তারপর সেই কাঁচা দুধের মধ্যে, কাঁচা দুধটি একটি পরিষ্কার বাটির মধ্যে রেখে সেই পরিষ্কার বাটির মধ্যে দুধের মধ্যে আপনি সেই জিনিসগুলি যেটা বেঁধেছেন হলুদ সুতো দিয়ে সেটা চুবিয়ে দিন। চুবিয়ে দিয়ে একটা দিন আপনার বাড়ির মধ্যে পরিষ্কার কোনো জায়গায় সেই বাটিটা শুদ্ধ রেখে দিন। রেখে দেবার পর পরের দিন সকাল হবার পর আপনি যাকে vashikaran করতে চাইছেন কিংবা যাকে vashikaran করেছেন আগের দিন, সেই ব্যক্তির সামনে যান, কোনো কথা বলবেন না, শুধু এক ঝলক তাকে দেখতে হবে আপনাকে। তারপরে আপনি বাড়িতে চলে এসে সেই দুধের বাটির মধ্যে যে শিকড়টি আছে, ভালো করে খেয়াল করবেন, দুধের বাটির মধ্যে যে শিকড়টি আছে সেই শিকড়টি একটি কবজ মাদুলিতে ভরে আপনি আপনার ছেলে, আপনি যদি ছেলে মানুষ হন আপনি ডান হাতে, আর আপনি যদি মেয়ে হন তাহলে বাঁ হাতের বাজুতে বেঁধে আপনি রাখুন। সেই দিনের মতন ইতি রেখে পরের দিন আপনি যাকে vashikaran করতে চাইছেন তার সঙ্গে দেখা করুন, কথা বলুন। দেখবেন আপনি একটা রেজাল্ট পাবেনই যে সে কিভাবে আপনার কাছে পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনাকে যে দেখতে পারতো না, সহ্য করতে পারতো না, সেও আপনার সঙ্গে দেখবেন কত সুন্দরভাবে কথা বলবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু বললাম পাওয়ারফুল শক্তিশালী একটি vashikaran totka. দর্শক বন্ধু, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।